দুর্নীতি মামলায় বর্তমানে জেলে বন্দী রয়েছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। জেল কোড অনুযায়ী জিয়া অরফানেজ ট্রাস্ট দুর্নীতি মামলায় সশ্রম কারাদণ্ডপ্রাপ্ত খালেদা জিয়াকে কাজ করতে হবে। তবে খালেদা জিয়াকে ভিআইপি মর্যাদায় বন্দী হওয়ায় তাকে ঠিক কী কাজ করতে দেওয়া হবে তা এখনও কারা কর্তৃপক্ষ নির্ধারণ করেনি। এ বিষয়ে ঢাকা জেল সুপার জাহাঙ্গীর কবির জানান, সশ্রম কারাদণ্ডপ্রাপ্ত বন্দীদের নির্ধারিত পোশাক পরতে হয়, সেই সাথে কাজও করতে হয়, আর এর কোনো বিকল্প নেই। তবে খালেদা জিয়ার ক্ষেত্রে এ বিষয়ে দু একদিন পরে সিদ্ধান্ত নেওয়া হতে পারে। তিনি বলেন, ভিভিআইপি বন্দীদের শৌখিন বাগান করা বা লাইব্রেরি দেখাশোনার মতো শ্রমে লাগানো হয়, কিন্তু খালেদা জিয়াকে যেখানে রাখা হয়েছে সেখানে এ ধরনের কোনো কাজ সত্যিকার অর্থে নেই। তবে খুব তারা কাজ দেওয়া হবে। তাহলে শেষ পর্যন্ত কি খালেদা জিয়াকে জেলে কাজ করতে হবে? জাতি কি এটা মেনে নেবে? প্রিয় ভিউয়ার, আপনারাই বলুন, খালেদা জিয়াকে জেলখানায় কোনো কাজ করানো কি ঠিক হবে? আপনাদের কি মতামত? আপনারা কি কাজ করানোর পক্ষে নাকি বিপক্ষে? অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন ভিডিওর কমেন্ট বক্সে। আরও এমন নিত্য নতুন তথ্য জানতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। আর হ্যাঁ, আমাদের চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করা থাকে তাহলে এখনই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে ফেলুন।